কোয়েন না, আমি আইছি সাকিবুল ভাইয়ের রুমো। আহার পরে সবাই নাই বলে স্বপ্নে দেখলাম যে আমি বাস্তবে আইনি, অথচ যে বাস্তবে আইছি, আপনারা আমার এলা ধরে দেখেন যে আমি বাস্তবে আইছি। তে এই ভাইগুলা মেলা কষ্ট করে এত সুন্দর একটা প্রতিষ্ঠানের উদ্যোগ নিছে। এই জিনিসটা যদি আপনারা তারা যদি হেল্প না করেন, আমরা জামালপুর মাদারগঞ্জের এই সন্তান খুব সাহস করে এত সুন্দর একটা উদ্যোগ নিছে। আপনারা আমার নাম গায়েব করে আইবেন কাছাকাছি, তার হাতে ববেন, এলা গল্প করবেন, তখন বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা কি।
এখন কই হইলো আসল কথা, আপনারা যারা যারা ঢাকা শহর জ্যামের মধ্যে যায়, ময়মনসিংহ ভিড়ের মধ্যে যায় ফ্রিল্যান্সারের কাম শিখবার চান, তাগর জন্য কইলাম আঙ্গরে জামালপুর মাদারগঞ্জের কৃতি সন্তান সাকিবুল হাসান পরাগ ভাই আঙ্গরে জামালপুর শহরের মধ্যে পাঁচ রাস্তা college road golden future IT ইনস্টিটিউটে freelancing and computer training centre দিছে। তে এটা যে আঙ্গরে জামালপুরবাসীর জন্য কতটা সুখবর, এটা এখন না বুঝলেও আর কয়দিন পর ঠিকই বুঝবো। তে বুঝাবুঝি পরে হোক, কিন্তু আপনারা যারা যারা বেকার আছেন বা আপনাগর পুনায় পান যারা যারা বেকার আছে, কোনো কাম কাজ পাইতাছে না, তা করে কইলাম চাইলে এই জায়গাটায় ভর্তি করায়া মাসে মোটামুটি ভালো টাকা ইনকাম করার একটা পদ্ধতি বাইর করে দিবার পান। তো এই জায়গাটা যদি আপনারা ভর্তি হন বা আপনাগর পোলাপানরে ভর্তি করান, তাহলে ইনো কাম শিখবার পাবেন হলো Microsoft Office application, graphic design, digital marketing, web design, video editing, Fiverr ও আপওয়ার্ক ক্র্যাশ কোর্স। তে কষ্ট করে ধৈর্য ধরে আপনারা যদি এই কামগুলা শিখবার পান, তাহলে ফ্রিল্যান্সিং জগতের রাজা হয়ে যাবেন গা আপনারা। তে চলেন, এই জায়গায় যারা যারা ভর্তি হয়েছে তারা তারা আসলে কতটুকু কি করবার পাইছে তাগর মুহে এলা হুইনা আহি।
আমি এখানে বেসিক কম্পিউটার কাজ শিখতে আসছি 2 মাস যাবৎ, অনেকটাই ভালো শিখতে পারতেছি। আমরা যারা চাকরিজীবী করি, তারা এই কম্পিউটার এখানে শিখলে বেসিকের ধারণাটা খুব ভালোভাবে দিতে পারে। তবে আমাদের অনেকটা উপকার আসছে।
আমি ইনশাল্লাহ যখন আমাদের এখানে প্রতিষ্ঠাতা পরাগ ভাই আছে, তার সাথে যখন আমি যোগাযোগ করি, আমাকে একবারে বেসিক থেকে শুরু করে একদম ফ্রিল্যান্সিং পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। ইনশাল্লাহ আমি এখন ফ্রিল্যান্সিং এর ভালো একটা পর্যায়ে আছি আপনাদের দোয়ায়। ইনশাল্লাহ এখন আমি মোটামুটি ভালো টাকা ইনকাম করতেছি।
তে আঙ্গো জামালপুরের ছেলেপেলেগুলা কেউ যেন বেকার না থাকে, তাগর জন্য এত সুযোগ সুবিধার একটা কাম করলো যে মানুষটা, তার দুইটা কথা শুনবো না তাহলে তো আর হয় না। চলেন, এত সুন্দর প্ল্যানটা ওনার মাথায় কিবে আইলো এলা হুইনা আহি।
আমি হচ্ছে 2019 সাল থেকে এই সেক্টরে কাজ করতেছি। প্লাস আমি যখন এখানে শিখতে আসছিলাম, জামালপুরে ভালো মানের কোনো প্রতিষ্ঠান খুঁজে পাই না। যখন জামালপুরে আমি শিখতে গেছি, অনেক জায়গায় আমি এখান থেকে প্রতারিত হয়ে গেছি। সো আমি চাই যে আমার জামালপুরবাসী যাতে এখান থেকে কোনো রকম প্রতারণার শিকার না হয়, এখান থেকে কাজ শিখে নিজেদের বেকারত্বটাকে দূরীকরণ করতে পারে, সেই জন্য হচ্ছে আমি এই উদ্যোগটাকে নিয়েছি।
তে বাংলায় একটা প্রবাদ আছে, শিখছিলা কই, ঠেকছিলাম জিনু। নিঃসন্দেহে এই প্রতিষ্ঠানটা একটা ভালো দিক, কারণ সাকিবুল হাসান পরাগ ভাই মেলা জায়গায় যায় প্রতারিত হয়েছে, আঙ্গরে জামালপুরের কোনো মানুষজন প্রতারিত না হয়, এর জন্যই কইলাম এত সুন্দর প্রতিষ্ঠানটা করছে। আপনারা যারা যারা ফ্রিল্যান্সিং এর কাম শিখবার চান, এখন এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো মেলা কথা হুইনে নিবার পান এবং নিঃসন্দেহে ইনু আহে ভর্তি হবার পান।